হ্যালো নমস্কার বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গ্রামে সাধারণত এইভাবে মাছ ধরা হয় জাল দিয়ে, একটি অভিনব কায়দায়, যেটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জীবন্ত মাছ ধরতেছে। চাইলে আপনারাও বাড়িতে চেষ্টা করতে পারেন যে এত সুন্দরভাবে জাল দিয়ে মাছ ধরা হয়। তো মাছ ধরাটা একটা অনেক আনন্দের বিষয়, আমরা মাছ ধরতে সবাই ভালোবাসি। তো আপনারা ভিডিও দেখে এদের মতো করে মাছ বাড়িতে ধরার চেষ্টা করতে পারেন। এরা শুধু এখান থেকে বড় বড় মাছগুলাই নেওয়ার চেষ্টা করতেছে, আর ছোট মাছগুলো সম্পূর্ণ আবার ছেড়ে দিচ্ছে। তো এইভাবে আপনারাও চেষ্টা করবেন বাড়িতে মাছ ধরার জন্য, আর অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। মাছ ধরাটা হচ্ছে একজন অভিজ্ঞশীল মানুষের কাজ, তো সবার ক্ষেত্রে মাছ ধরাটা সম্ভব নয়। কারণ মাছ ধরাটা আপনারা মনে করতে পারেন যে মাছ ধরাটা খুব সহজ, কিন্তু একদমই না। যারা মাছ ধরে তারাই জানে। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন অবশ্যই। টাটা, বাই, দেখা হচ্ছে পরে।